এখানে আমার বাড়িতে 2-3 দিন আগে সাপ দেখলাম একটা। তারপরে ওই ছেলেদের খবর দিলাম, ওরা আসলো, এসে বের করলো, সাপ ধরে নিল।
আপনার নাম?
আমার নাম চানু সরকার।
ঠিকানা?
ঠিকানা গোপীনাথপুর, গ্রাম গোপীনাথপুর।
এখানে একটি সাপ দেখা যায় আমার কাকার বাড়িতে, আমার পাশের বাড়ি। সাথে সাথে বনগাঁ আমরা লাভ অ্যান্ড কেয়ারে খবর দিই, সেই দাদারা আসে, এসে সাপটিকে উদ্ধার করে, উদ্ধার করে সাপটিকে নিয়ে যায়।
কি সাপ পাওয়া গেছে?
এটা গোখরো সাপ পাওয়া গেছে।
কবে দেখেছিলেন সাপটা?
এটা গত দুদিন হলো দেখা গেছে।
আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম সরকার।
ঠিকানা?
গ্রাম হচ্ছে গোপীনাথপুর, পোস্ট অফিস ঘোজা, থানা গোপালনগর।
তো সাপ সম্বন্ধে বিভিন্ন ধরনের কুসংস্কার আছে, যেমন সাপ কামড়ালে বিভিন্ন সময় অনেকে ওঝা গুণিন বাড়ি নিয়ে যায়, ঝাড়ফুঁক করে। তো যারা এগুলো করে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, সাপ কামড়ালেই যে বিষ হবে এর কোনো মানে নেই। সুতরাং আপনি ওঝাগুনিন বাড়ি নিয়ে গেলেও অনেক সময় বেঁচে যেতে পারে। তার মানে বুঝতে হবে সেই সাপটি হয় নির্বিষ সাপ ছিল, না হলে সেই যে বিষধর সাপটি কামড়েছে সে বিষ ঢালতে পারে। তো আমাদের করণীয় কি আছে? সাপ কামড়ালে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা নিকটবর্তী হসপিটাল, স্বাস্থ্যকেন্দ্রে যাব, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে এভিএস, মানে সাপে কামড়ানোর যে অ্যান্টিভেনাম, সেটা সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। তো সাপ কামড়ালে এটা মাথায় রাখতে হবে, কখনো ওঝাগুনিন বাড়ি যাওয়া যাবে না, যত দ্রুত সম্ভব আমাদের হসপিটালে পৌঁছাতে হবে। তো আমরা গোপীনাথপুর এলাকা থেকে একটি খবর পেয়েছিলাম যে ঘরের ভেতর দুদিন ধরে একটি গোখরো সাপ দেখা যাচ্ছে। তো আমরা সেই খবর পাওয়া মাত্রই আমরা আসি, লাভ অ্যান্ড কেয়ারের টিম আসার পরে দেখি ঘরের ভেতর দুটো সাপের খোলস রয়েছে, যেটা দেখে আমরা বুঝতে পারি এটি বিষধর গোখরো সাপ। তো ঘর খোঁড়াখুঁড়ি শুরু হলে আস্তে আস্তে সাপটি একবার করে দুবার করে এরকম দেখা যায়, মুখটি বের করছিল, তারপর ভেতরে ঢুকে যায়। এরপরে দীর্ঘ 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা চেষ্টায় জল দেওয়ার পরে সাপটি বেরিয়ে আসে এবং আমরা সাপটিকে উদ্ধার করেছি। সাথে আমরা 19টার মতো ডিম পেয়েছি, যেগুলি আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেবো, যাতে ওরা ওদের সুস্থ পরিবেশে আবার বেঁচে থাকতে পারে। বাইরানোর বহুত দেরি আছে।
সবাই মিলে ধরতে হবে, দুজনে কাজ নয়।
হ্যাঁ, হ্যাঁ। ও কি?
না।
তাহলে এত কষ্ট করে।